হ্যালো আমার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে সিমের বিচি বা দানা, যে যেটাই বলেন, আমরা বিচিই বলি। আমি মাছে হলুদ লবণ মাখাইয়া যে এখন মাছটা ভাইজা নিতেছি। আপনারা দেখেন আমি কিভাবে রান্না করি। ভালো লাগলে please subscribe my channel, please subscribe R like করবেন, ভালো লাগলে কমেন্টস করবেন। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি রান্না করব। তো দেখেন আমি কিভাবে রান্না করি। আর মাছের পেটে দেখছেন কতটুক ইলিশ মাছ, এটার পেটে আবার ডিম হয়েছে। এখন আর কোনো কিছু বেশি বড় হয় না, সেটা হোক মানুষ বা যে কোনো জিনিস। তো আমি তেলের মাঝে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করছি, কুচিটা না, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম কষানোর জন্য যেতটুকু পানির প্রয়োজন। তো এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দিতেছি। সিমের বিচি ভালো করে আপনারা ছুলে পরিষ্কার করে নেবেন। সিমের বিচি ভালো করে কষাইয়া তারপরে আপনারা টমেটো দিবেন। যে দেখেন আমার কষানো হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দিব। এই যে আমি টমেটো দিয়ে দিছি, বেশি পাতলাও করি নাই মোটাও করি নাই, মিডিয়াম সাইজের টমেটোগুলো নিছি। এটাও কিছুক্ষণ কষাবো, তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। যে কোনো তরকারি ভালো করে কষাবেন, তাহলে স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, জানাবেন কে কে সিমের বিচি পছন্দ করেন, সিমের বিচি কী দিয়ে রান্না করে খেতে পছন্দ করেন জানাবেন। আমিও খাইয়া দেখবো সেভাবে ভালো লাগে কিনা। দেখেন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, জলটা ফুটে গেছে, এখন আমি মাছ দিয়ে দিলাম। জলটা যখন ফুটবে মানে বলক আসবে তখনই আপনারা মাছ দিবেন। যে আমি এখন মাছ দিয়ে দিলাম। আমার একটু নুন কম হয়েছে, প্রয়োজন চেক করে নুন দিয়ে দিলাম। আপনারা এরকম চেক করবেন, তাহলে তরকারিটা পারফেক্ট হবে। যারা পুরানো রাঁধুনি অনেক আগের তাদের হয়তো লাগে না, কিন্তু আমরা নতুন এখন আমাদের লাগে।
আর কে কে ভাতের সাথে এই লবণ খান কমেন্টসে জানিয়ে যাবেন। আমি খাই না, আপনাদের জানালাম, আপনারা কে খান জানাবেন। যে দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। কার কার লুল পড়তেছে কমেন্টসে জানিয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, পরে আবার চলে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।